খুবই দুঃখ লাগে, আদৌ কি আমি মুসলমান? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, একজন মুসলিমের গায়ে যদি টোক্কা লাগে, সারা জাহানের মুসলমানের শরীরে ব্যথা করবে। কই, আজকে তো আমার শরীরে ব্যথা করে না। আজকে হাজার হাজার মুসলমানকে, ফিলিস্তিনির মুসলমানকে হত্যা করলো ইসরায়েল, আমার তো শরীরে কোনো ব্যথা লাগলো না, তাহলে আমি কিসের মুসলমান? মুসলমান রাষ্ট্রপ্রধান আজকে ইরান আর ইসরায়েলের যুদ্ধে মুসলিম রাষ্ট্রপ্রধানরা চুপ, কারণ এই মুসলিম রাষ্ট্রপ্রধান হলো পশ্চিমাদের পা চাটা গোলাম। পাকিস্তান জাতীয় বেঈমান আজ বৃহস্পতিবার আমেরিকাতে আমেরিকার প্রেসিডেন্টের সাথে বৈঠক করতেছে পাকিস্তানের সেনাপ্রধান। কিসের বৈঠক? পা চাটতে গেছে, যেন ইরানের পক্ষে কোনো কথা না বলে। হ্যাঁ রে মুসলমান, তুমি শিক্ষা নাও ওই বৌদ্ধ রাষ্ট্র উত্তর কোরিয়ার প্রেসিডেন্টের কাছে। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট গতকাল বক্তব্য বলিয়াছেন, পশ্চিমাদের মদতপুষ্ট ইসরায়েল উপসাগরীয় অঞ্চলের ক্যান্সার হিসাবে আবির্ভূত হয়েছে। কি বলছে? যে ইসরায়েল উপসাগরীয় অঞ্চলে একটা ক্যান্সার হিসাবে আবির্ভূত হয়েছে। আর মুসলমান যাদেরকে দেখে আমরা মুসলমান বলি, যাদের কাছ থেকে আমরা কিছু শিখব, সে বড় বড় রাষ্ট্রপ্রধান মুসলমানরা চুপ, কারণ ওরা আমেরিকার পা চাটা গোলাম। আর কতদিন করবে গোলামি? আজকে ইরান শেষ হয়ে গেলে সারা বিশ্বে কোনো মুসলমান রাষ্ট্র কথা বলার মতো ক্ষমতা আর নাই। তখন তোমরা সবাই হয়ে যাবে ইহুদির দালাল। আর কতদিন চুপ থাকবে? জাগো মুসলিম, বাংলাদেশে মুসলমানরা আজকে ক্ষমতার জন্য দৌড়াদৌড়ি করতেছে, জোট গঠন করতেছে। এদিক দিয়ে মুসলমান আর ইহুদি যুদ্ধ, তারা এই ব্যাপারে কোনো ভ্রূক্ষেপ নাই। তারা আরও উল্টা বলে যে ইরান হলো মুসলমান না, ওরা শিয়া, ওরা কাফের, নাউজুবিল্লাহ। ওই শিয়ারা মুসলমানদের পক্ষে বলে, তুমি সুন্নি, তুমি কি করছো এই পর্যন্ত মুসলমানদের পক্ষে বলো?
সুন্নি রাষ্ট্রগুলা কি করছে মুসলমানদের পক্ষে? একমাত্র তোমরা যাদেরকে ঘৃণা করো, সে শিয়ারাই সারা বিশ্ব মুসলমানদের প্রতিনিধি করতেছে এখন। তাদের সাহস, সাহসিকতা, কালকে ইরানের ধর্মীয় নেতা বলিয়াছেন, যতক্ষণ পর্যন্ত জীবন আছে ততক্ষণ পর্যন্ত লড়াই করব, জীবন শেষ, লড়াই বন্ধ হয়ে যাবে, কোনো আপোষ হবে না। তোমাদের মতো মুসলমানদেরকে গলায় দড়ি দিয়ে মরা উচিত। কুলাঙ্গার মুসলমানরা তামাশা দেখতেছ। রাশিয়া কথা বলতেছে ইরানের পক্ষে, চীন কথা বলতেছে ইরানের পক্ষে, এগুলো বৌদ্ধ রাষ্ট্র। কোথায় মুনাফেক মুসলমান রাষ্ট্র? তোমরা একটা শব্দ করতেছো না। একদিনের জবাব তোমাদেরকে দিতে হবে আল্লাহর কাছে এবং এই পৃথিবীতে। আল্লাহ হাফেজ।